জুডিশিয়াল ইনকোয়ারি বা বিচার বিভাগীয় অনুসন্ধান কি সে বিষয়ে জানতে হলে অবশ্যই দেখতে হবে পুরো ভিডিওটি। জুডিশিয়াল ইনকোয়ারি বা বিচার বিভাগীয় অনুসন্ধান সম্পর্কে বিস্তারিত বিষয়ে আমি আলোচনা করব। অবশ্যই আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখবেন। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে জুডিশিয়াল ইনকোয়ারি বা বিচার বিভাগীয় অনুসন্ধান সম্পর্কে স্পষ্ট একটি ধারণা পাবেন বলে আমি আশা করি। তো বন্ধুরা, আসুন আলোচনা করি। জুডিশিয়াল ইনকোয়ারি হচ্ছে, জুডিশিয়াল মানে বিচার বিভাগীয়, ইনকোয়ারি মানে অনুসন্ধান। অর্থাৎ জুডিশিয়াল ইনকোয়ারি মানে বিচার বিভাগীয় অনুসন্ধান। ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারা মতো ম্যাজিস্ট্রেট বা আদালত কর্তৃক পরিচালিত অনুসন্ধানকেই জুডিশিয়াল ইনকোয়ারি বলে। কোনো ম্যাজিস্ট্রেট বা আদালত কোনো নালিশকারীর নালিশ সম্বলিত জবানবন্দি গ্রহণপূর্বক যদি নালিশের বিষয়ে সন্দেহমুক্ত হইতে না পারেন, তখন তিনি নিজে বা অন্য কোনো ম্যাজিস্ট্রেট দ্বারা নালিশের বিষয়ে সরজমিনে অনুসন্ধানের ব্যবস্থা করিয়া থাকেন। এইরূপ অনুসন্ধানকেই জুডিশিয়াল ইনকোয়ারি বলা হইয়া থাকে। তো বন্ধুরা, আমি বোর্ডে যে বিষয়টুকু সাজিয়েছি এটি ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারায় জুডিশিয়াল ইনকোয়ারি বা বিচার বিভাগীয় অনুসন্ধানের কথা বলা হয়েছে। তো এই বিষয়টি বুঝতে হলে আরও খুঁটিনাটি অনেক বিষয় কিন্তু বন্ধুরা বোঝার প্রয়োজন আছে। আপনি সেই বিষয়টি যদি না বোঝেন তাহলে এই বিষয়টি সম্পর্কে স্পষ্ট আপনি ধারণা পাবেন না। তো বন্ধুরা, আমার নিজের অভিজ্ঞতার আলোকে আমি এই বিষয়টি বোঝানোর চেষ্টা করব। তো আসুন বন্ধুরা, অন্য যে বিষয়টি এর সাথে সম্পর্কযুক্ত রয়েছে সে বিষয়টিও আমরা একটু বোঝার চেষ্টা করি। যেমন অনুসন্ধান কি? পিআরবি ছয়শো তেরো বিধিতে অনুসন্ধান সম্পর্কে বলা হয়েছে, অনুসন্ধান হচ্ছে একটি তদন্তের পূর্বভাগেই তথ্য সংগ্রহ করা। অর্থাৎ একটি তদন্তের পূর্বভাগেই যে তথ্য সংগ্রহ করা হয় সেটা হচ্ছে অনুসন্ধান। এই অনুসন্ধানের সংজ্ঞা দেওয়া হয়েছে ফৌজদারি কার্যবিধির চারের একের ট ধারায়। ফৌজদারি কার্যবিধির চারের একের ট ধারায় বলা হয়েছে, অনুসন্ধান হচ্ছে আদালত বা ম্যাজিস্ট্রেট কর্তৃক পরিচালিত বিচার ব্যতীত সমস্ত কার্যক্রম। অর্থাৎ ম্যাজিস্ট্রেট বা আদালত কর্তৃক পরিচালিত বিচার ব্যতীত সমস্ত কার্যক্রমকেই অনুসন্ধান বলা হয়। ফৌজদারি কার্যবিধির চারের একের ট ধারা। এবার বন্ধুরা আসি তদন্তের বিষয়। তাহলে তদন্ত কি, এর সাথে এর একটা সম্পর্ক আছে। তদন্ত হচ্ছে ফৌজদারি কার্যবিধির চারের একের ঠ ধারা। ফৌজদারি কার্যবিধির চারের একের ঠ ধারায় তদন্ত সম্পর্কে সংজ্ঞা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে তদন্ত হচ্ছে সাক্ষ্য সংগ্রহের উদ্দেশ্য ম্যাজিস্ট্রেটের নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত কোনো পুলিশ অফিসার বা অন্য কোনো ব্যক্তি কর্তৃক পরিচালিত কার্যক্রম। তাহলে পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে অন্য কোনো ব্যক্তি কর্তৃক তথ্য সংগ্রহের উদ্দেশ্য পরিচালিত যে কার্যক্রম তাকে তদন্ত বলা হয়। তাহলে তদন্ত কে করে? পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত অন্য কোনো ব্যক্তি। আর অনুসন্ধান কে করে? আদালত বা ম্যাজিস্ট্রেট। তিনি একটি বিচার শুরু করার পূর্বভাগেই যে কাজগুলো করেন সেইটি হচ্ছে অনুসন্ধান। আশা করি বন্ধুরা বিষয়টি তদন্ত এবং অনুসন্ধান এবং এর সাথে এর যে সম্পর্কযুক্ত বিষয় রয়েছে সে বিষয়টি স্পষ্ট বুঝতে পেরেছেন। এখন যদি বলা হয় জুডিশিয়াল ইনকোয়ারি কি, বন্ধুরা আপনারা হয়তো জানেন যে মামলা যেমন দুই প্রকার, একটি হচ্ছে নালিশি মামলা, একটি হচ্ছে পুলিশি মামলা। তো যদি কোনো ব্যক্তি কোর্টে মামলা করতে যান, সেটি ম্যাজিস্ট্রেটের নিকট যদি কোনো অপরাধের বর্ণনা প্রদান করেন, যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে থাকে সে বিষয়টি যদি তিনি কোন ম্যাজিস্ট্রেটের কাছে এই নালিশ করার জন্য যান, তখন ফৌজদারি কার্যবিধির দুইশো ধারা মোতাবেক সেই ম্যাজিস্ট্রেট নালিশকারীকে শপথপূর্বক জবানবন্দি গ্রহণ করেন এবং এই জবানবন্দির সারাংশ ম্যাজিস্ট্রেট লিপিবদ্ধ করেন এবং লিপিবদ্ধ করার পরে সেই জবানবন্দিতে যে নালিশকারীর স্বাক্ষর গ্রহণ করেন এবং ম্যাজিস্ট্রেটও নিজে স্বাক্ষর প্রদান করেন। ম্যাজিস্ট্রেট এই অপরাধটি আমলে গ্রহণ করেন ফৌজদারি কার্যবিধির একশো নব্বই ধারায়। তাহলে একশো নব্বই ধারায় যে অপরাধটি ম্যাজিস্ট্রেট আমলে গ্রহণ করেন, আমলে গ্রহণ করার পর নালিশকারীর নালিশটা তিনি শোনেন, নালিশকারীকে শপথপূর্বক তার নালিশের জবানবন্দি গ্রহণ করেন দুইশো ধারায়। জবানবন্দি গ্রহণ করার পর তার জবানবন্দির সারাংশ ম্যাজিস্ট্রেট লিপিবদ্ধ করেন বা সেই জবানবন্দিতে নালিশকারী স্বাক্ষর গ্রহণ করেন এবং ম্যাজিস্ট্রেটও নিজে স্বাক্ষর প্রদান করেন। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধির দুইশো ধারা। এখন ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারায় যে বলা হয়েছে, এই যে ম্যাজিস্ট্রেট কোনো নালিশকারীর নালিশ গ্রহণ করলো, তখন যদি ম্যাজিস্ট্রেটের নিকট মনে হয় যে এই বিষয়টি সত্য নাও হতে পারে বা তিনি স্পষ্টভাবে বুঝতে পারতেছেন না যে এই যে যিনি নালিশকারী, যিনি বিষয়টি নালিশ করলেন একটি অপরাধের বিষয় তার বিরুদ্ধে সংঘটিত হয়েছে, এই বিষয়টি ম্যাজিস্ট্রেটের নিকট যদি সন্দেহযুক্ত মনে হয়, তখন কিন্তু যদি তিনি তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট না হন, তাহলে প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি হন, তাহলে তিনি অন্য কোনো ম্যাজিস্ট্রেটকে এই বিষয়টি অনুসন্ধান করার জন্য নির্দেশ প্রদান করেন। এই যে অনুসন্ধান, এইটাই হচ্ছে বিচার বিভাগীয় অনুসন্ধান বা বিচার বিভাগীয় ইনকোয়ারি। তো বন্ধুরা, ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারায় এই প্রথম বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি অন্য কোনো ম্যাজিস্ট্রেটকে এই জুডিশিয়াল ইনকোয়ারি করার নির্দেশনা প্রদান না করে তিনি কিন্তু কোনো পুলিশ অফিসারকে দিয়ে বা তিনি যদি অন্য কোনো ব্যক্তিকে প্রয়োজন মনে করেন তাহলে অন্য কোনো ব্যক্তিকে দিয়েও কিন্তু তদন্ত করাইতে পারেন যে এই বিষয়টি তার কাছে সন্দেহযুক্ত মনে হচ্ছে, পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেটের নির্দেশে অন্য কোনো ব্যক্তিও কিন্তু একটি তদন্ত করতে পারবে এবং তদন্তের রিপোর্ট পেশ করার পরেই কিন্তু ম্যাজিস্ট্রেট সেই বিষয়ে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, দুইশো দুই ধারায় যদি বলা হয় শুধুমাত্র ইনকোয়ারি বা জুডিশিয়াল ইনকোয়ারি, তাহলে বুঝতে হবে শুধুমাত্র আদালত বা ম্যাজিস্ট্রেট কর্তৃক যে বিচার শুরু করার পূর্বভাগেই যে তথ্য সংগ্রহ করার জন্য যে কার্যক্রম করা হয় সেইটি কিন্তু অনুসন্ধান বা জুডিশিয়াল ইনকোয়ারি। আর এই কাজটি যদি আদালত বা ম্যাজিস্ট্রেট পুলিশকে দিয়া বা অন্য কোনো ক্ষমতা সম্পন্ন ব্যক্তিকে দিয়া এই কার্যক্রম পরিচালনা করবেন, তখন কিন্তু সেই বিষয়টিকে তদন্ত বলা হবে। তো ম্যাজিস্ট্রেট করে অনুসন্ধান, পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেটের নিকট থেকে অন্য কোনো ক্ষমতা সম্পন্ন ব্যক্তি যখন সেই কাজটি করবে তখন কিন্তু এটাকে তদন্ত বলা হবে। ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারায় বন্ধুরা আপনারা যদি মূল বই দেখেন এই ধারণাটি পাবেন। আশা করি বন্ধুরা বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন, কারণ জুডিশিয়াল ইনকোয়ারি এই কথাটি শুধুমাত্র ফৌজদারি কার্যবিধির দুইশো দুই ধারার বিষয়, কিন্তু প্রকৃতপক্ষে জুডিশিয়াল ইনকোয়ারি বুঝতে গেলে অন্য অন্য যে বিষয় আইনের সম্পর্কযুক্ত বিষয় আছে সে বিষয়টিও জানা প্রয়োজন। তা না হলে কিন্তু আপনি শুধুমাত্র দুইশো দুই ধারার বিষয় দিয়ে এই জুডিশিয়াল ইনকোয়ারি বুঝতে কিন্তু পারবেন না বা বুঝতে গেলে আপনার জন্য কঠিন হবে। তো বন্ধুরা, আশা করি আমার এই আলোচনাটি থেকে আপনারা স্পষ্ট একটি ধারণা পেয়েছেন যে জুডিশিয়াল ইনকোয়ারি বা বিচার বিভাগীয় অনুসন্ধান কি। আমার এই আলোচনাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে এই বিষয়টি জানার সুযোগ করে দিবেন। তো আজকের মতো আলোচনাটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।